নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের পরবর্তী ব্লগ নিয়ে। এখানে দেখো বুবুন বসে পড়েছে রান্নার কাজে, আর ওইদিকে খাটের মধ্যে বিমল বসে আছে। ও হচ্ছে সকাল থেকে কিছু না খেয়ে বুবুনদের বাড়িতে গিয়ে খালি পেটে দই মিষ্টি খেয়ে নিয়েছে। আর আমি বলছি, ভাই তুই কি চেহারা বানিয়েছিস, তাই একটু ফুলিয়ে দেখাচ্ছিল। আসলে সকাল সকাল খালি পেটে খেয়েছে তো, ওর জন্য গ্যাস হয়ে গেছে, আর ওর পুরো পিঠের দিকে গ্যাসটা চলে গেছে, ওর জন্য ব্যথা করছে। আসলে আগের দিন ডিউটি করেছে, পরের দিন সকালে ভোর ভোর বেরিয়েছে তো ওর জন্য। ও কলকাতাতেই জব করে, আর ওর বাড়ি হচ্ছে দীঘা। তো এখানে বুবুন বসে পড়েছে ম্যারিনেশনের জন্য। আর আজকে আমরা ঠিক করলাম, আমরা মেয়েরা তো প্রায় রোজ দিনই করি, আজকে ছেলেরাই করুক, ওরা যা যা বলবে আমরা তাই তাই করব। আজকে হচ্ছে আমরা হেল্পার। তো এখানে বুবুনের কথা অনুযায়ী আমি লেবুগুলো কেটে মাংসর মধ্যে চিপে চিপে দিচ্ছিলাম। সুমনাও বসে পড়েছিল পেঁয়াজ রসুন আদা টাদা নিয়ে। কৌশিক এখানে ওকে লঙ্কা গুঁড়ো দিচ্ছিল। আসলে মাংসের পরিমাণটা তো অনেকটাই ছিল, ওর জন্য ম্যারিনেশনে একটু সময় লাগছিল। তো জয়ের দিদি বলছিল এইটুকু কড়াইয়ের মধ্যে কিন্তু মাংস রান্না হবে না, এতটা মাংস, আবার আলু থাকবে। তো আমরা সবাই বললাম যে তাহলে এতে ম্যারিনেশনটা করা হোক, গামলায় মাংস রান্না হবে। এটা শুনে জয়, সুমনা ও দিদি, মা, দাদা সবাই বলছে গামলায় আবার মাংস হয় নাকি, ও পাতলা জিনিস লেগে যাবে। তো আমরাও বললাম, বুবুনও বললো যে না গামলাতেও হবে, দেখা যাক কি হয়। তো ওর জন্য ম্যারিনেশনটা এটার মধ্যেই করে নেওয়া হচ্ছিলো।
ডেকচিটা খালে ফেলাবি নি?
আর এই জলটা
আর জানো তো বন্ধুরা, যখন আমাদের কলেজে পিকনিক হতো আর মানে এরকম 5-6 কিলো মাংস আসতো, তখন জয়কে সবাই বলতো একটু টেস্ট করে দেখতো নুন হলুদ মাখানোর পর, আর ও টেস্ট করে বলতো কোনটা কম কোনটা বেশি আছে।
হ্যাঁ, ওটা বল। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বলতাম সত্যি, আর ওকে এতই রাগাতাম যে ও কাঁচা মাংস খেয়ে নিত, ওর জন্য আমরা তো ওকে প্রচুর রাগাতাম। তো তোমরা আগে আগে দেখো কি হচ্ছে।
খাতেই বাস বাস হয়ে গেছে।
কি রে, একটু ঠিক লাগছে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে?
বিমল ঠিক আছে?
যদি শোন না,
যদি না ঠিক হয় একটা কথা বলছি শোনো, নিয়ে চলে আসো, হালকা হালকি খেলে ঠিক হয়ে যাবে। না, সেটা আরো বেশি গ্যাস হবে।
না না শোন না, তুই একটা ইনো খেয়ে নে বা কোল্ড ড্রিঙ্কস খাও, ঠিক আছে। ওটা গ্যাসে হচ্ছে, কিছু না। আমি জানি না তো যে ও না খেয়ে গেছে।
আমি বুঝতে, আমি সেটা প্রথম আজকে প্রথম
ওটা গ্যাসে খালি পেটে যে গেছিস, যে গ্লুকন-ডি খেয়ে, আমি জানি তুই এমনি খাওয়া দাওয়া করেছিস নর্মাল।
আনতে যাচ্ছি, জগা তো শুধু আনছি আনছি করছে, লাগবে তো জানি।
জোরাচ্ছিস বলতো?
আরে এগুলো থাকবে রে, এই দিনটা চলে যাবে।
শালা চুপ কর,
ধরো ধরো জলটা খাও। তুই শালা মানে একদম
দাঁড়া, এই শয়তান বাচ্চা
এখানে জয় বসেছে আদা রসুন বাটতে।
ওকে যেন লোকে দেখে নিলে ও
আর ওই যে বললাম ক্যামেরাতে ফোবিয়া আছে,
রূপ চলে যাবে।
রূপ চলে যাবে না, তোর মেয়ে হয়ে গেছে, আর মেয়ে কেউ পছন্দ করবে না।
ওর জন্য তাকাতে চাইছে না। সুমনাকে অনেকক্ষণ আগেই বলেছে জল খাবো, তো সুমনা জলটা নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই মুখটা যদি দেখে নেই ওর জন্য সে জলও খাচ্ছে না।
ডায়লগ দেয় জানিস তোদের এই কথা পূর্বে পাবে না, ভুলে তো দিবে।
তো এইখানে বিমলের অবস্থা দেখো, আর বুবুন এখানে বসে সাঁড়াশিটা, এই সাঁড়াশি বলছি, লাইটারটা বড় ছিল বলে ওটা দিয়ে ওকে বন্দুকে গুলি করার মতন করে দেখাচ্ছে, আর আমরা তো হেসে মরছি।
বিমল।
আর আমাদের বন্ধুদের মধ্যে বুবুন হচ্ছে একটু কার্টুন ক্যারেক্টার, আর বিমল হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, মানে গালি দিক যাই দিক ও একদম স্ট্রেট।
গুলি
আর এখানে কৌশিককে দেখো সব ধোয়াধুয়ি করছিল, ও শান্তশিষ্ট মানুষ, যাই হোক ওর জন্য।
দূর দূর দূর।
এবার দেখো আমরা চলে এসেছি আমাদের মূল পর্বে। কৌশিক এখানে সব জোগাড় জান্তি করছিল, আমরা একটুখানি ভিডিও নিচ্ছিলাম সামনে থেকে।
মাংস রান্না কে করবে আজকে?
সুমনা বলছে একটু ফটোই তোলো না, তো বুবুনকে বললাম বুবুন এদিকে দেখ। আর বুবুন খুব এক্সাইটমেন্ট ছিল আমাদের এই ব্লগটা নিয়ে, ওর জন্য বেশ সুন্দর করে পোজ দিচ্ছিল। আর বন্ধুরা যেটা বলার, এই ছেলেটার জন্য একটা মেয়ে চাই। যদি তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে, যদি কোনো মেয়ে থাকে তো অবশ্যই বলো, ছেলে কিন্তু আমাদের খুবই ভালো। তো যাই হোক, এখানে বউ বললো একটু তেল দিতে, তাই কৌশিক তেল দিচ্ছিল। এখানে সবাই দাঁড়িয়েছিল, পিছনে কাকিমাও কাজ করছিল। কাকিমা আসলে মাংস খায় না, ওর জন্য কাকিমার জন্য মাছ হচ্ছিল, তো কাকিমা ওটা বাইরে উনুনে নিজেই করছিল।
ও বোর হয়ে যাচ্ছে আমাদের সাথে।
এটা হচ্ছে জয়ের দিদির মেয়ে, সে আমাদেরকে নতুন দেখেছে তো প্রায় বোর হচ্ছিল, তাই বললাম এসে বসো।
বসো।
এই দেখো কতগুলো রাঁধুনি এখানে, এই দেখো এর পেট ব্যথা ঠিক হয়ে গেছে, ওর জন্য সে চলে এসছে। আর এই মাংসর মধ্যে অনেকে ছাল দেওয়া মাংস খায়, অনেকে বিনা ছাল দেওয়া মাংস খায়, ওর জন্য দুরকম মাংস একসাথে হচ্ছিলো। তো এইখানে সব খুন্তি টুন্তি নিয়ে গামলার মধ্যে শুরু হয়ে গেছে রান্না। তোমরা দেখতে থাকো পরে কেমন হতে থাকে।
আঙুলটা ঠিক কর।
আর এই দেখো এখানে বিমল ওকে টেস্ট করতে দিচ্ছিল মাংস, প্রায় মাঝ রাস্তায়, এখন বাজে প্রায় 3টে। ওর দিদিরা বাড়ি যাবে, ওর জন্য তাড়া দিচ্ছিল মাংস কি আজকে হবে।
একদম পঞ্চামি টেস্ট করছে দাঁড়া।
তখন জয় বলছে দাঁড়াও, বিমল এই বুবুন এখন চরণামিত টেস্ট করছে।
এই তো পঞ্চামি দেখো।
আর বিমল কি করেছে বদমাশি করে ও ইচ্ছে করে হাতের মধ্যে গরম ছ্যাঁকা খাওয়ার জন্য
না না, পঞ্চামি চেক করতে পারে একটা মেয়ে দেখতেই হবে তাকে।
সব পারে, তুমি কি ভাবছো?
গরমটা দিয়ে দিয়েছে। তখন ও বলছে একটু নুন লাগবে।
সব
একটু দাঁত ফাঁত উবা টুবা হলে চলবে তো?
আর পিছন থেকে ওর দিদি বলছে চরণামিত টেস্ট করতে যখন পারে তখন এর জন্য একটা মেয়ে দেখবো, তবে মেয়ে দেখা যেতেই পারে, ফর্সা দেবো কিন্তু দাঁতগুলো একটু উঁচু হবে, অসুবিধা নেই তো।
ফর্সা দেবো, একদম ফর্সা হবে।
এটা শুনে তো বুবুন লজ্জায় লাল আর হেসে মরছে। আমরা বললাম হ্যাঁ যেরকম হোক একটা হলেই হবে। জয় এখানে কি একটা বলে বেশ হাসছিল।
এরা কেমন চামড়া নুন দিতে কেমন
আমরা যাই হোক সবাই মজা করছিলাম যে চলো বুবুনের জন্য একটা মেয়ে দেখা যাবে।
বিমল দাদাকে
আর বুবুনকে বলছিলাম এবার ভাই তুই বিয়েটা কর, তাহলে আমরা একটু খেতে পারি।
এরকম ভাবে নিলাম আমি হাতে, দেখ লাল হয়ে গেল।
আর ও শুধু বলছে আমার হাতে এমন গরম ছ্যাঁকাটা দিল আর কি বলবো।
গরমটাকে ছেঁকাটা কিন্তু না লাগবে কি গরম তুলে হাওয়া দেয়নি।
বিমল বলছে ইচ্ছে করেই দিয়েছি। এটা শুনে ওর দিদি তো প্রচন্ডই হাসছে। আর বাইরে ওরা হাওয়া করছে, দাঁড়িয়ে আছে, কারণ আজকে না এতটাই ভাগ্য খারাপ যে সকাল থেকে কারেন্ট নেই আর কলে জলও
এই বিমল দাদাকে একটু দে হাত ওষুধ নামবে
ওরে বাবা, কাকে বলেছে?
নেই, ওর জন্য একটু কষ্টই হচ্ছিলো। আর রোদটাও প্রচণ্ড পরিমাণে দিয়েছিল।
চেক করা
তার মধ্যে জয়কে দেখো ফুল হাতা জামা পরে দাঁড়িয়ে আছে।
দাদাকে দে, দাদাকে।
তো এখানে নুনটা দেওয়ার পর আরেকবার টেস্ট করে নিয়ে এতটাই গরম আমরা নেমে পড়েছি জলে।
কি করব?
আর বিমল এখানে উঠেছে গাছে, ও গাছ থেকে ঝাঁপ দেবে, ওই দেখো গাছে উঠছে। তো সবাই ওকে মানা করছে, আর কি কি বলছে সবাই শুনতে থাকো।
এই তো আমি এখান থেকে করছি।
দেখ ওর যে কোমরে যন্ত্রণা হতো সরে গেছে।
উঠেছে।
খেয়ে দিয়ে কাজ নেই, ফট করে একটা বিপদ হয়ে যাবে।
হ্যাঁ রে, তুই কি আষাঢ় মাসের গাজন করতেছু? পূজা একে নিয়ে ভয় লাগতেছে আমার।
এই দেখো ঝাঁপ দিয়ে জলে পড়েছে, কি বলবো। আর এখানে কৌশিককে দেখো। আর জানো তো জয় আমাদেরকে বলেছিল কাঁচের মতন পরিষ্কার জল আমাদের পুকুরে, স্নান করবি চল। নামার পরে তো কৌশিক আমাকে বলছে এই জল একদম ভালো না স্কিনের জন্য, তো একদম নেমো না।
ওই ভাবি এদিকে দেখো। ওই বিমল তুই আয় তো এদিকে।
তো ও আর এতটাই গরম লাগছিল, যাই হোক নেমে তো পড়েছি।
এই বিমল এদিকে আয় তো তুই, ওদেরকে ছাড়, তুই আয়।
এবার ওরা সেই মাঝখানে গিয়ে ইয়ে করছিল, আর আমি তো সাঁতার কাটতে পারি না, ওর জন্য যেতে পারছিলাম না।
তুই নাম, তুই নাম বাবু,
আর কৌশিক জলটা ভালো নয় বলে বেশি দূর যায়নি, বলছে পূজা এই জলে বেশিক্ষণ থাকা যাবে না।
তুই স্নান করেছিস তো কি হয়েছে, গরম একটু স্নান কর।
যাই হোক এইখানে এই বাচ্চাটাকে নিয়ে বুবুন বসে চিন্তা করছিল জলে নামবেই কি নামবে না। আসলে ও বাড়ি থেকে সকালে স্নান করে এসছে, কিন্তু এতটাই গরম জল দেখে আর লোভ সামলানোই যাচ্ছে না বলা যায়।
আয় না রে, এইখানটা আয় না,
তোকে আমরা বললাম স্নান করেছিস তো কি হয়েছে, চলে আয়, স্নানটা আরেকবার করেই নি। তো তাই চিন্তা করছিল, জামা প্যান্টও আনেনি।
আসতে বলছি তো, একবার আয় না, আয় না, আমার ফোন অত ভালো নয়।
যাই হোক এইসব চিন্তা করতে করতে কিছুক্ষণ পর বুবুনের মন কি যে মনে হলো, বুবুন ভাবলো যে না নামাই যাক, ওর জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে ওইখানে পাড়ের মধ্যে জামা প্যান্ট খুলে নিয়ে নামবে বলে রেডি হচ্ছিল।
হ্যাঁ তোদেরকে মুখে ইয়ে দিয়ে দেবো, তুই একবার। ফোনে কিন্তু চার্জ নেই।
দিয়েই দেখো আমরাও এখানে জলে বসে বসে ওকে অনেক কথাই বলছিলাম, তো শুনে লাস্টে আর না পেরে বাধ্য হয়ে নেমে আসছে। এখানে দেখো আমি, কৌশিক, আর এখান দিয়ে এখন এখানে বিমলও রয়েছে, আর ওইখান থেকে বুবুন নামছে।
একটু আয় না রে কাছে, একটু এখানটা আয় না,
দাঁড়াও, ও ড্রেস চেঞ্জ করছে তো সময় লাগছে, বুবুনও একটু ধীর স্থির, আর ওর জন্য ওর একটু সময় লাগে।
আয় না।
আর আমি তাই ওদেরকে বলছিলাম সবাই একটু পাড়ের দিকে আয় না, যেহেতু আমি যেতে পারছিলাম না ফটো তুলবো। যাই হোক অনেক ডাকার পরে এখানে বিমল এসেছে,
কৌশিক
অনেকদিন পর ঘাটে নামছি।
আর এই দেখো বুবুন নামছে, স্যান্ডো গেঞ্জি পরে বুবুন নেমেছে।
ব্যাগ দে।
এই দেখো একটুখানি পোজ দিল ফটো তোলার জন্য। আর এই দেখো আমরা যখন স্নান করে উঠে পড়েছি তখন সুমনা এসেছে। সুমনা তো রেগে বোম, জয় ওকে মানানোর জন্য অন্য ঘাটে নিয়ে গিয়ে দুজনে বসে স্নান করছে। ওরা জানে না আমি পিছন থেকে ওদের ভিডিও নিচ্ছি। এই দেখো
ফোন ভিজে যাবে, আর কি নয়।
আজকের ব্লগ এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।